আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে গেছিলাম বাজারে বাজার করার লাগিয়া, তো অনেক ধরনের মাছ কিনছি। আজকে বাজারে যে এত মাছ পাইছি এবং সম্পূর্ণ মাছগুলোই আসলে অনেক সস্তা। আমি অনেক দিন ধরেই বড় বড় পুঁটি মাছ কেনার জন্য চেষ্টা করছিলাম, তো আজকে বড় বড় পুঁটি মাছ পাইছি, সেই বড় বড় পুঁটি মাছ আনছি। যদি শোনেন তাহলে অবাক হয়ে যাবেন, সেই বড় বড় পুঁটি মাছ কয় টাকা কেজি আনছি, 100 টাকা করে কেজি আনছি। 1.5 কেজি মাছ 150 টাকা আনছি সেই বড় বড় পুঁটি। আর এত সুন্দর দেখাইতেছে, একেবারে টাটকা টাটকা, দেখে আমার অনেক ভালো লাগছে এই পুঁটিগুলো কেনার জন্য। আর এদিকে আবার ওই বেটা পাশের মানে তেলাপিয়া মাছগুলোও দেখাইতেছে। নিমিষের মধ্যে এই পুঁটি মাছগুলো সবাই নিয়ে নেছে। এখন অল্প করে কয়টা আছে, মনে করেন 1.5 কেজির মতো হয়েছে। সেই 1.5 কেজি পুঁটি মাছই সব আমি আনছি। আর এখান থেকে একটা রুই মাছ ওজন করছিলাম, কাটাইয়া কোটাইয়া 1000 টাকা পড়বে। তো ভাবলাম কি আজকে আর থাক, আজকে বেশি কিছু নেওয়ার দরকার নেই, কারণ টাকারও সমস্যা আছে, এই জন্য অল্প করেই কিছু নিয়ে আসছি। তাও আইনা কাটতে ধুইতে আমার প্রায় অনেকটা সময় ব্যয় হয়ে গেছে। মাদ্রাসায় যাইতে যাইতে অনেকটা দেরি হয়ে গেছে। পরে আজকে কয়েকদিন ধরেই আমি মাদ্রাসায় যাওয়ার জন্য রিক্সায় যাইতে হয়, আর নাইলে অনেক দেরি হয়ে যায়, ম্যাডাম মনে করেন অনেক বকা দেয়। যাই হোক, সব কিছু মিলেই তো কাজ করতে হইবে, সময়ের কাজ সময়েই করতে হইবে, সময় তো আর বাড়ে না। আর সব মাছগুলো আইনা ছেলে মেয়েদেরকে বলতে শুরু করছি যে তাড়াতাড়ি আয়, আমারে হেল্প কর। তারাও, আমি যেদিন বাজার করতে যাই সেদিন তারাও তাড়াতাড়ি আইসা আমারে হেল্প করে। আর আনছি ভেন্ডি, তারপরে চিচিঙ্গা, তারপরে লতি, আরও অনেক কিছু। আজকে একেবারে এক সপ্তাহের বাজার একবারে কইরা আনছি। আর এই যে এইখানে যে হাতির ঝিলের এই দৃশ্যগুলো হয়েছে কি, ওই দিন ছেলেরে পরীক্ষা দিতে নিয়ে গেছিলাম, সেই দিন বইসা বইসা এই ভিডিওগুলো করছি। আমার কাছে না দেখতে অনেক ভালো লাগতেছিল। আর এইখানে দেখেন একেবারে কত দূর পর্যন্ত সেই লাইন এই ট্রলারে ওঠার জন্য, মানে এত বড় লাইন এর আগে আমি আর কখনো দেখি নাই যে এইভাবে এত বড় লাইন ধরে আর সবাই অপেক্ষা করতে থাকে। একটার পর একটা ট্রলার আসে, আর এক মনে করেন দল বাইন্দা যে কয়জনে ওঠার দরকার এই কয়জনে ওঠার পরে সেই ট্রলারটা আবার সাইডে দেয়। আর এক ভাবি বলতেছে কি, বসে থাকমু কি এমনি এমনি বাদাম আর বুট খাই। তো সে বাদাম এবং বুট কিনলো, আমার হাতে কিছু বুট দিল, আমি এই বুটগুলো আবার খাইতে শুরু করলাম। কিন্তু বুট খাইলে কি হইবে, আমার তো আবার ছোলা, বুটের ছোলাটা পর্যন্ত বাইছে খাইতে হয়, নয়তো।